আসসালামু আলাইকুম। সৌদি যদি এই মেশিনটা হাতে পায় তাহলে এই মিডল ইস্টে সৌদি কিন্তু অনেক বড় একটা শক্তির মালিক হয়ে যাবে। আর সেই শক্তিটা কি এবং কিভাবে আসবে, যেমন যুক্তরাষ্ট্র এবং সৌদি প্রতিরক্ষা চুক্তি এবং সম্ভাব্য এফ থার্টি ফাইভ বিক্রি নিয়ে আগামী মঙ্গলবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের বৈঠক হওয়ার কথা ছিল। এবং ইসরায়েলের কর্মকর্তারা আশঙ্কা করছেন যে রিয়াদ পশ্চিমাঞ্চলে এফ থার্টি ফাইভ মোতায়েন করলে নিরাপত্তা ঝুঁকি বাড়তে পারে, তাই তারা চাইছে যে কোনো বিক্রি কূটনৈতিক অগ্রগতির সঙ্গেই কঠোরভাবে বেঁধে দিতে হবে। আপনারা একটা বিষয় চিন্তা করে দেখেন যে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান কিনবে সৌদি, কিন্তু শর্ত জুড়ে দেবে কে? ইসলি। কেন? যাতে তাদের সমস্যা না হয়। আসলে এখানে একটা বিষয় বুঝে দেখেন যে যদি নিজের টাকা দিয়ে এসব নেওয়ার পরে যদি অন্য কেউ সেখানে শর্ত জুড়ে দেয় তখন সেটা কেমন লাগবে। তবে জানি না এই শর্তে কতটুকু সৌদি এটা মেনে নিবে। তবে যেহেতু এখন পর্যন্ত এই শর্ত সাপেক্ষ নিয়ে কোনো প্রতি উত্তর বা কোনো এরকম কনফারেন্স করেনি সৌদির পক্ষ থেকে, তাই এখনো কিন্তু এটা নিশ্চিত করা যাচ্ছে না যে সৌদি আসলে মানে ইসলির কথাতেই মেনে নিবে নাকি। তবে ইসলির কাছে বর্তমানে পঁয়তাল্লিশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান রয়েছে এবং আরও তিরিশটি অর্ডার করেছে, এবং মধ্যপ্রাচ্যের অন্য কোনো দেশের কাছে এই উন্নত স্টিল যুদ্ধবিমান এই প্রযুক্তির কারো কাছেই নেই। অর্থাৎ সৌদি যদি এবার যদি এই বিমানগুলো যদি কিনে তাহলে একমাত্র মধ্যপ্রাচ্যে আরেকটি রাষ্ট্র হিসেবে এত উন্নত প্রযুক্তির যুদ্ধ বিমানের মালিক হবে শুধু সৌদি। আর এর জন্যই কিন্তু ইসলি কিন্তু বারবার কিন্তু এখানে কিন্তু নানা ধরনের শর্ত জুড়ে দিচ্ছে। তবে আপনারা দেখেন যে নিবে একজনের কাছ থেকে নিবে আরেকজন, কিন্তু মাঝখান থেকে শর্ত জুড়িয়ে দিচ্ছে আরেকজন। আর এইভাবে যদি তারা এই কর্মকাণ্ডগুলো করে তবে এম এ ওই যে রিকা তারা কি করবে? আপনাদের কি মনে হয় যে আসলে শর্ত ছাড়া তারাও কি কোনো সৌদির কাছে বিক্রি করবে? তবে এ এফ থার্টি ফাইভ বিশ্বের অন্যতম উন্নত স্টেলথ যুদ্ধ বিমান। এর সর্বোচ্চ গতি মানে প্রায় ঘন্টায় বারোশো মাইল, ভাবা যায় বারোশো মাইল ঘন্টায় এটি চলতে পারে। এবং এর তিনটি সংস্করণ রয়েছে, এর ভিতরে এফ থার্টি ফাইভ এ এবং এফ থার্টি ফাইভ বি এবং এফ থার্টি ফাইভ সি। এবং বিমানবাহী রণতরীর জন্য নকশা করার মতো মানে এরকম অনেক উন্নত কোয়ালিটি দিয়েই কিন্তু উন্নত প্রযুক্তি দিয়েই কিন্তু এই এফ থার্টি ফাইভ কিন্তু তৈরি করা হয়েছে। এবং প্রতিটি বিমানের দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে প্রত্যেকটা বিমানের দাম একশো একশো এক পয়েন্ট পাঁচ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে বর্তমান অনুপাতে দাঁড়ায় বারো হাজার চারশো চোদ্দ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। বিশাল হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট। তবে হিউজ অ্যামাউন্ট হলেও কিন্তু সৌদির কাছে কিন্তু প্রচুর টাকা রয়েছে। সৌদি চাইলে কিন্তু এগুলো অবশ্যই তারা কিন্তু কিনতে পারবে, কিন্তু সমস্যা তো এই জায়গায়, যদি বিভিন্ন শর্ত জুড়ে দেওয়া হয় তাহলে কি হবে ভবিষ্যতে? অবশ্যই এটা সৌদির জন্য সমস্যা হয়ে দাঁড়াবে। কেমন সমস্যা? যে সৌদি অন্যের অনুমতি ছাড়া এই মানে বিমানগুলো কখনো ব্যবহারও করতে পারবে না।